সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Update e Zone-এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। বন্ধুরা, যারা এসএসসি পরীক্ষার্থী, যারা ইতিপূর্বে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, কালকে তাদের রেজাল্ট, পরীক্ষার রেজাল্ট হবে সকাল 11টায়। বোর্ড নোটিশের মাধ্যমে সেটা জানিয়ে দিয়েছে বিগত দিনে। তো আপনারা কিন্তু আপনার হাতে থাকা এই ফোনটি দিয়ে খুব সহজে বাসায় বসে মাত্র 2 মিনিটের মধ্যে কোনো ঝামেলা ছাড়াই আপনারা এই রেজাল্টটি আপনার ফোনেই দেখতে পাবেন। কোনো কম্পিউটারের দোকানে যাওয়া লাগবে না। আমাদের ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনার এই হাতে থাকা ফোন দিয়েই কিন্তু আপনি খুব সহজে এসএসসি পরীক্ষার রেজাল্ট দ্রুততম সময়ের মধ্যেই পেয়ে যাবেন। যদিও বা বোর্ড 11টার সময় সময় দিয়েছে, আপনি ঠিক 11টার সময় 11টা 1 মিনিটেই কিন্তু আপনার এই ফোন দিয়ে আপনি রেজাল্টটা দেখতে পাবেন। কোনো কম্পিউটারের দোকানে যাওয়া লাগবে না, আপনার ফোন দিয়ে আপনারা দেখতে পাবেন। তো
আপনারা এই বিজ্ঞপ্তিতে প্রদান করা ওয়েবসাইটগুলো দিয়েও কিন্তু রেজাল্ট দেখতে পারেন, অথবা দ্রুত দেখার ক্ষেত্রে আমাদের ভিডিও অনুসরণ করতে পারেন।
ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। আসলে বোর্ডের রেজাল্ট কিন্তু বিভিন্ন পদ্ধতিতে দেখা যায়। তো দুই তিনটা মেথড আছে, তার মধ্যে আমি আজকে দিনাজপুর বোর্ডের খুব সহজ মেথড, এর থেকে আর কোনো সহজ মেথড নাই। আর একটা ওয়েবসাইট আছে, সেটাতে গেলে আপনাকে বোর্ডের নাম, বিভিন্ন কিছু, অনেক কিছু এন্ট্রি করতে হয়। আর এই দিনাজপুর বোর্ডে আমি যে ভিডিওটি দেখাচ্ছি, এই ভিডিওটি উপভোগ করলে আপনি ওই লিঙ্কে জাস্ট প্রবেশ করবেন, আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দেবেন, আপনার রেজাল্ট এবং মার্কশিট সম্পূর্ণ আপনি দেখতে পাবেন এবং কত করে পেয়েছেন আপনার মার্কস, শুধু যে গ্রেড না, আপনি মার্কসও পাবেন। 60 পেয়েছেন কি 61 পেয়েছেন সেটাও আপনারা দেখতে পাবেন এই আমার এই ভিডিওটির পদ্ধতি অনুসরণ করলে। তো চলেন আমরা মোবাইলের স্ক্রিনে যাই। তো আমরা প্রথমে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। ওপেন করে নিয়ে আমরা এখানে সার্চ দেব Dinajpur board. Dinajpur board search দিলে কিন্তু আমাদের দুইটা ওয়েবসাইট চালু হবে। একটা হবে dinajpureducationboard.gov.bd, আর একটা চালু হবে dinajpurboard.gov.bd। আপনারা ঢুকবেন dinajpurboard.gov.bd এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটটি আমি আবারও স্ক্রিনে দেখে দিচ্ছি। দিনাজপুর বোর্ড লেখা আছে, not education board, dinajpurboard.gov.bd। এই ওয়েবসাইটটাতে আপনি প্রবেশ করবেন। এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে আমরা এই ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু আমাদের ইউটিউবে যদি আপনারা ভিডিওটি দেখেন তাহলে আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এই ওয়েবসাইটে ঢুকে আপনারা প্রথমে আপনার নিচে যা কিছু আছে আপনারা দেখবেন যে welcome to Dinajpur Education Board's website, আপনার রিড মোর, এখানে আপনারা নিচে যাবেন, একদম নিচে যাবেন, দেখবেন যে বিভিন্ন রেজাল্টের লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা একদম নিচে যাবেন, নিচে যেয়ে দেখবেন যে এসএসসি রেজাল্ট নামে একটা অপশন আছে, সেখানে আপনারা প্রবেশ করবেন। একটু নিচের দিকে স্ক্রল করলে খুঁজলেই কিন্তু আপনারা পাবেন এক যে ই ফাইলিং, এসএসসি মার্কস, এই যে এসএসসি রেজাল্ট, এসএসসি সিএ মার্কসের নিচে আছে এসএসসি রেজাল্ট। জাস্ট এখানে ক্লিক দেবেন। এইখানে ক্লিক দিলে আপনার এখানে বাম দিকে দেখাবে ইনস্টিটিউশন রেজাল্ট এবং ডান দিকে দেখাবে ইন্ডিভিজুয়াল রেজাল্ট। আপনারা যদি আপনাদের প্রতিষ্ঠানের রেজাল্টটিও দেখতে চান, সেখানে আপনারা ক্লিক করবেন ইনস্টিটিউশন রেজাল্ট। এখানে ক্লিক করলে আপনাদের প্রতিষ্ঠানের EIN number চাবে। EIN নাম্বারটা কোথায় পাবেন? আপনাদের অ্যাডমিট কার্ড আছে, অ্যাডমিট কার্ডের আপনার যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে আপনি লেখাপড়া করেছেন সেই প্রতিষ্ঠানের প্রথমে দেখবেন যে ব্র্যাকেটের ভেতরে EIN number দেওয়া আছে। অথবা আপনারা যদি আপনার একক রেজাল্ট দেখতে চান তাহলে ইন্ডিভিজুয়াল স্টুডেন্ট রেজাল্ট এখানে
তো বন্ধুরা, এই লক্ষ্য করেন, এই ওয়েবসাইটটি কিন্তু ওপরে দেখাচ্ছে 2018 সাল, কারণ এটা এখনও আপডেট হয় নাই। আশা করি এটা রেজাল্টের সময় আপডেট করে দেবে, 2024 সাল দেখাবে। তো আমরা এখানে ওপরে ইন্ডিভিজুয়াল রেজাল্টে ক্লিক করে ওপরে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ করব। সার্চ করলে আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটি আপনারা দেখতে পাবেন এবং মার্কস সহ আপনারা দেখতে পাবেন। আমরা প্রত্যেকবার খুব দ্রুততম সময়ে এভাবেই রেজাল্টগুলো দেখে থাকি। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
পাবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে হলে ফলো দেবেন।